ধরুন কেউ প্রতারিত হয় ফ্ল্যাট বা আপনি যেরকম বললেন যে কোনো জায়গা বাড়ি ঘর কিনতে গিয়ে প্রতারিত হয়।
জেলা স্তরে এবং রাজ্য স্তরে প্রতি বছরে একটা দুটো করে ক্যাম্প হয় জনগণকে সজাগ করার জন্য।
সাধারণ মানুষ হঠাৎ প্রতারিত হলে প্রমোটার দ্বারা কোথায় যাবেন, কিংবা আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে শোধ দিচ্ছেন না, যাবেন কোথায়? এইসব সাধারণ বিষয়ে আইনি পরামর্শ দরকার, কিন্তু আইনি পরামর্শ পাবেন কি? এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়ায়। আর তাই নিয়ে আমাদের আজকে আইনের আলো, সাধারণ মানুষ কোথায় যাবে। আমাদের সঙ্গে রয়েছেন kolkata হাইকোর্টের বিশিষ্ট কোর্ট অফিসার সুবল সর্দার এবং রয়েছেন kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর সিদ্ধার্থ গোস্বামী। আমরা দুজনের কাছে যাব একে একে এই বিষয়টি নিয়ে, সাধারণ মানুষ আইনের জালে পড়লে যাবেন কোথায়? প্রথমে সিদ্ধার্থ।
হ্যাঁ দেখুন, যদি সাপোজ ধরুন কেউ প্রতারিত হয় ফ্ল্যাট বা আপনি যেরকম বললেন যে কোনো জায়গা বাড়ি ঘর কিনতে গিয়ে প্রতারিত হয়, তো এটা খুবই আজকের দিনে এটা খুব মানে খুব সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। মানে এর জায়গা ওকে বিক্রি করে দেওয়া হচ্ছে বা ফলস জায়গায় বিক্রি করে দেওয়া হচ্ছে, বা কিছু কিছু আমি সাম্প্রতিককালের ঘটনা মানে আপনাদের বলছি, শুনলে অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে যে জায়গাটার যে কাগজ, সেই কাগজে জায়গাটা কিন্তু একদম অরিজিনাল, কিন্তু লোকেশন যদি দেখতে যান দেখছেন জায়গাটা হচ্ছে জলের মাঝখানে, নদীতে ভেঙে যায় না পার, তো দেখলেন জলের মাঝখানে চলে গেছে জায়গা। এবার যে কিনছে সে তো অনেক সবারই পক্ষে তো সম্ভব নয় যে আমিন ডাকিয়ে, সার্ভেয়ার ডাকিয়ে মেপে এক্সাক্ট লোকেশন পিন পয়েন্ট করে জায়গা নেবে। লোকে কি দেখে যে একটা দলিল ঠিক রয়েছে, আমরা রেজিস্ট্রি অফিসে যাচ্ছি, রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, তার মানে জেনুইন। কিন্তু হয়তো দেখা গেল 6 মাস পরে দেখা গেল সে যেখানে বসবাস করছে বা দেখা গেল যেখানে বাড়ি করলো, 6 মাস পরে দেখা গেল নোটিশ এলো তার বাড়িতে এবং তাকে বলা হলো যে ভাই তুমি যেখানে থাকছো এটা তোমার বাড়ি নয়, এটা অন্য জায়গা। তো তোমার জায়গাটা কোথায়? দেখা গেল নদীর মাঝখানে। তো এই যে প্রতারিত হচ্ছে একাধিক, বা ধরুন ফ্ল্যাটে আজকাল দেখবেন বলবে যে অনেক জায়গাতেই আছে যে আপনি 5,000 টাকা দিয়েও ফ্ল্যাট বুক করতে পারেন, হ্যাঁ 10,000 টাকা দিয়েও ফ্ল্যাট বুক করতে পারেন, জায়গা বুক করতে পারেন, জমি বুক করতে পারেন। এবার দেখা গেল ওখানে লেখা রয়েছে যে আপনি 6 মাস 6 মাসে কিস্তি দিয়ে আপনি 5 বছরে আপনার নামে ওই ফ্ল্যাটটা হয়ে গেল বা জায়গাটা হয়ে গেল বা বাড়িটা হয়ে গেল, বাংলো হয়ে গেল ইত্যাদি। এবার দেখা গেল 5 বছর পরে হয় ওই লোকটাই নেই, উধাও হয়ে গেল, বা বাড়িটা নেই, বা দেখা গেল জায়গাটাই অন্য লোকের, ওখানে একটা বোর্ড লাগিয়ে মার্কেটিং করে সম্পূর্ণ অন্য জায়গায় আপনার থেকে এই 5 বছর শুধু আপনার কেন, মানে মানে সহস্র মানুষের থেকে টাকা তুলে গেল। তো তখন আপনি কি করবেন? তো এই বিভিন্ন এই যে ডিসপিউট যেগুলো অ্যারাইজ হয় মেনলি এই ফ্ল্যাট সংগঠিত বা ধরুন এই যে জায়গা জমি মানে রিলেটেড যে যে ডিসপিউট গুলো হয়, এগুলো মেনলি আমাদের যে উপভোক্তা আইনের আন্ডারেই আসে, ভেতরেই আসে, কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে আসে।
কনজিউমার
যদি এবার তার কত কোয়ান্টাম, মানে তার কত টাকার তার লস হচ্ছে বা কি হচ্ছে তার উপর ডিপেন্ড করে তার জুরিসডিকশন, সেটা ডিস্ট্রিক্টে যাবে না স্টেটে যাবে না ন্যাশনালে যাবে। হ্যাঁ, এবার অনেক সময় কি হয়, অনেক সময় ধরুন যদি মনে হলো যে আপনাকে কেউ টাকা নিয়ে প্রতারণা করেছে, কেউ হয়তো আপনার থেকে টাকা নিয়েছে, কোনো এগ্রিমেন্ট নেই, কোনো সেল এগ্রিমেন্ট নেই, আপনাকে কোনো জায়গা যে দেবে তার কোনো এগ্রিমেন্ট নেই, মুখে বলেছে যে ভাই তুমি 50,000 টাকা 50,000 টাকা করে দাও, 10 লাখ টাকা হয়ে গেলে তোমাকে এই জায়গাটা দিয়ে দেওয়া হবে। এইবার দেখা গেল 5 লাখ টাকা আপনি দিয়ে দিয়েছেন অলরেডি, এখন বলছে যে না আমি তোমাকে জায়গাটা দেবো না। তো সেক্ষেত্রে আপনি কন্ট্রাক্ট যে করেছেন ওরাল এগ্রিমেন্টের উপরে কন্ট্রাক্টটা অত সহজে দাঁড়ায় না। তখন কি করতে হবে, তখন আপনি মানি স্যুট করবেন যে আপনার থেকে এবার যে কোনো কিছুতে হয়তো আপনি কাউকে টাকা দিয়েছেন, সে আপনাকে টাকা ফেরত দেয়নি, বা হয়তো আপনাকে কোনো জিনিস দেওয়ার ছিল সে জিনিস দেয়নি, তখন যে মানি স্যুট করবেন। এবার মানি স্যুটে আপনার কত টাকা নিয়েছে তার উপর ডিপেন্ড করছে আবার সে একই জিনিস যে লোয়ার কোর্টে যাবেন না ডাইরেক্ট হাইকোর্টে, অরিজিনাল সাইড জুরিসডিকশনও ইনভোক হতে পারে। তো বিভিন্ন সময় আমাদের প্রতারিত হয় মানুষ আজকালকার দিনে, বাট যেখানেই প্রতারিত হয় সমস্ত মানুষের কাছেই এই প্রতারকদের এগেনস্টে মামলা করার জায়গা আছে, তার রেমিডি আছে। কখনো ক্রিমিনাল অফেন্স হয়, যেরকম এর জায়গা অন্য লোককে বিক্রি করে দেওয়া হলো, সে একদম আবার অনেক সময় সিভিল হয়।
আবার কখনো সিভিল হয়।
তো যাই হোক তার প্রতিকার আছে।
আমি সিদ্ধার্থর কথা রেস ধরে একটা কথায় যাবো সুবলবাবু, আপনি কোর্ট অফিসার kolkata হাইকোর্টে, আপনি এরকম জিনিস অনেক দেখেছেন এবং আপনি প্রতারিত বহু মানুষকে দেখেছেন। আমার প্রশ্ন, সাধারণ মানুষ যাবে কোথায়? কারণ সাধারণ মানুষ যখন যাবে তখন তার একটা সঙ্গতি নিয়ে যেতে হবে। সেই সঙ্গতিটা যদি তার না থাকে তাহলে কি আইন তার কাছে সুগম হবে?
না, দেখুন একটা কথা বলি, এখন মানে সময়ের সঙ্গে আইন অনেক সরলীকরণ হয়ে গেছে, সাধারণ মানুষের যাওয়ার অনেক রাস্তা আছে। আমাদের যে লিগাল সার্ভিস অথরিটি আছে, প্রত্যেকটা সাব ডিভিশন থেকে আরম্ভ করে জেলা স্তর থেকে আরম্ভ করে রাজ্য স্তর থেকে আরম্ভ করে এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত লিগাল সেল আছে, আর সেখানে বিনা পয়সায় আইনি পরিষেবা পাওয়া যায়। বা সেখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে অবশ্য, তাকে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হতে হবে বা বিলো পভার্টি লাইনের নিচে থাকতে হবে, গরিব আর কি, যারা গরিব, এই সমস্ত লোকেরা যারা প্রতারিত হচ্ছে টাকা নেই, তারা অনায়াসে লিগাল সার্ভিস অথরিটির মাধ্যমে আইনি পরিষেবা, আইনি পরামর্শ সবই পাবেন। এ ব্যাপারে কোনো অসুবিধা কিছু নেই। আমাদের লিগাল সার্ভিস অথরিটি সদা সজাগ, এবং শুধু তাই না, জেলা স্তরে এবং রাজ্য স্তরে প্রতি বছরে একটা দুটো করে ক্যাম্প হয় জনগণকে সজাগ করার জন্যে। যারা যারা এই ব্যাপারে জানতে চান বা এরকম লিগাল অ্যাওয়ারনেস ক্যাম্প সজাগ হতে চান, তারা যদি মনে করে এরকম ক্যাম্পের প্রয়োজন আছে, তারা সরাসরি নিউ সেক্রেটারি বিল্ডিংয়ের দোতলায় আমাদের যে লিগাল সার্ভিস অথরিটি আছে কন্ট্যাক্ট করলে ওরা প্রোগ্রাম করে দেবে, আইন প্রচার পাওয়া যাবে বিনা পয়সায় আইনের জন্য। এ ব্যাপারে অসুবিধা কিছু নেই।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে আইন বলতে যা বোঝায় যে আইন নাকি বড় লোকদের জন্য, গরিব লোকদের জন্য নয়, সেটা বোধহয় সঠিক নয়। সিদ্ধার্থ গোস্বামীর কাছে আমি যাব। সিদ্ধার্থ, ধরলাম একজন কোনো একটা ডিসপিউট হলো, সেই ডিসপিউটে একটা আইনের গত পরামর্শ নেওয়া গেল, সিদ্ধার্থ গোস্বামীর কাছে কোনো লোক গেল, তো সিদ্ধার্থ গোস্বামী সেক্ষেত্রে কি করবেন তাকে?
প্রথমত যদি কারোর কোনো ডিসপিউট থাকে, যদি কারোর কোনো আইনি পরামর্শ থাকে, তাহলে উনি যদি চান তো আমার কাছে সরাসরি আসতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন, হাইকোর্টে আসতে পারেন। এবার ওনার যে কাগজ আছে, কাগজ টাগজ দেখা হলো, তো সেটা হাইকোর্টেও আসতে পারে বা আমার চেম্বারেও আসতে পারে।
এই যে চেম্বারে যাবে বা হাইকোর্টে যাবে, সুবলবাবু, এই আইনজীবী যারা হন, বলা হচ্ছে যে আইনজীবীরা নাকি ডাক্তারদের থেকেও ভয়ঙ্কর হন। যদি এখানে দুজন আইনজীবীর মাঝখানে আমি বসে আছি, কিন্তু ডাক্তারদের থেকে তারা ভয়ঙ্কর হন বলে অনেক সময় বলা হচ্ছে যে তারা নাকি মানুষকে প্রায় নিঃশেষ করে দেন, এটা কি সত্যি কথা?
না, আমি একটা কথা বলি, মানুষের একটা ভ্রান্ত ধারণা, সব যেমন ডাক্তার কসাই নয়, তেমনি সব লয়ারও কসাই নয়। যেটা হচ্ছে প্রবলেম হচ্ছে, অমুক ডাক্তারখানায় গেলে যে ডাক্তারের একটা ফিজ আমরা জানি, কিন্তু লয়ারদের একটা ফিজ আছে, সেটা হাইকোর্টের মধ্যে সীমাবদ্ধ, সেটা তো পাবলিক জানে না, যার ফলে পাবলিকের একটা অসুবিধা যে কোন লয়ারের কাছে গেলে কত ফিজ। আর গ্রামের লোকেরা তো এইসব ফিজ দিয়ে পারে না, তারা তো জানে যে আমি মামলাটা করলে পারলে হয় কোনো একটা লয়ারকে ধরে যে আমাকে একটু রিলিফ দেবে। এখন ব্যাপার হচ্ছে যাদের টাকা পয়সা আছে তারা তো জানে যে মামলা করতে গেলে আমাদের কোনো ব্যাপার নয়, গাঁটে টাকা আছে মামলা করবো।
হুম
কিন্তু সাধারণ লোক যাদের গাঁটে টাকা নেই, অথচ দেখা যাচ্ছে ডিপ্রাইভ হচ্ছে, এদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, এ ব্যাপারে অস্বীকার করা যাবে না। তাদের ক্ষেত্রে আমি বলতে পারি অনেক লয়ার আছেন, সহিয়ার সিদ্ধান্ত তো অনেক মামলা তো করছেন, তো মামলা পয়সা না নিয়েই করছেন।
হুম
বা এটা তো ঠিক যে সবসময় তার তো চেম্বার চালাতে সে বিনা পয়সা তো করতে পারবে না, কারণ একটা ব্যাপার আছে পেশা।
না, নিশ্চয়ই না, পেশা।
এখন পেশার সঙ্গে কেউ আপোষ করতে চাইবে না নর্মালি, কিন্তু তাদের জন্য তো অপশান আছে, অনেক লয়ার আছেন যারা খুব সহৃদয়, আর আমাদের লিগ্যাল সার্ভিস অথরিটি আছে। তবে এই সঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে খুব দুঃখজনক বর্তমান সময়ে দাঁড়িয়ে বলি, মামলা কি হবে বলুন তো, এত পলিটিক্যাল মামলা এসে যাচ্ছে, এত পলিটিক্যাল মামলা এসে যাচ্ছে, যার ফলে জনগণের মামলা শোনার জায়গা নেই। আর সেই সঙ্গে কি হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে প্রভাবশালীরা কিভাবে কোর্টকে ইনফ্লুয়েন্স করে, আমি একটা উদাহরণ দিই। যেমন আমাকে একটা উদাহরণ দিই, তিস্তা শীতলাবাদ, যিনি বিশিষ্ট সমাজকর্মী, উনি লোয়ার কোর্টে বেলে রিজেক্ট হলো, সঙ্গে সঙ্গে হাইকোর্টের বেল রিজেক্ট হয়ে গেল, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চের বেল রিজেক্ট হয়ে গেল, ওই একই দিনের কথা বলছি, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের বেল রিজেক্ট হয়ে গেল।
খুব নাম করা আইনজীবী।
রাতের বেলা আমাদের তৎকালীন চিফ জাস্টিস ছিলেন চন্দ্রচূড়ের নেতৃত্বে সন্ধ্যে 6টা না 7টার সময় বেল পেলেন। এবং এই বেল পাওয়ার জন্য আমাদের রাষ্ট্রপতি ছোট্ট একটা কমেন্ট করেছিলেন যে সাধারণ লোকের জন্য তো এরকমভাবে তড়িঘড়ি হতে হয় বা এরকমভাবে বিচার পায় না। নর্মালি এই যে বিচার ব্যবস্থার মধ্যে কিছু কিছু যে প্রভাবশালীদের উপরে প্রভাব বিস্তার করছে, এটা একটা অশুভ ইঙ্গিত। এই অশুভ ইঙ্গিত যদি না থাকতো, রাজনীতির পেশা যদি না থাকতো, আমাদের বিচার ব্যবস্থা রাজনীতির পেশার মুক্ত হয়ে গেল। এবং দেখা গেল যে রাজনৈতিক এত মামলাই হচ্ছে না। আজকে দেখুন না, আমাদের রাজ্যের কথা বলুন, একটা আপনি সভা করবেন, একটা আপনি একটা মিটিং মিছিল করবেন, সেখানে সঙ্গে সঙ্গে হাইকোর্টের পারমিশন নিতে হচ্ছে। তো পারমিশন দরকার নেই, তুমি আইন ব্রেক করবে তার জন্যই পুলিশ টেক্স সেভ, তার জন্য আমাদের সদা পুলিশ রয়েছে। আর জনগণ বা আইন ব্রেক করবে কেন? আইন তো ব্রেক করছে বিভিন্ন ধর্মীয় উন্মাদনা, বিভিন্ন ব্যাপার জন্য হয়ে গেছে। যেমন আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমাদের ধরুন ওই ওয়াকফ বিল হলো, ওয়াকফ বিলে দেখুন তো ওয়াকফ একটা বিল হয়েছে, এই বিলটা কি হয়, আইন একটা তৈরি হয়েছে, এই আইনটা ওয়াকফ বিল খায় কি মাকে জনগণ জানে। তারা কি করলো, হিন্দু মুসলিমের মারপিট বাঁধানো শুরু করলো, যেটা একেবারে কাম্যই ছিল না, কাম্য ছিল না, কিন্তু এটা হয়ে গেল। এখন প্রশ্ন হলো, এগুলো তো এই যে দ্বন্দ্বগুলো আসছে কিভাবে, এখানে রাজনৈতিক বাধ্যবাধকতা, যে তুমি দেখো দেখো আমি কতগুলো মুসলিম ভোট পেলাম, তুমি কতগুলো হিন্দু ভোট পেলে, এই যে রাজনৈতিক মেরুকরণ হচ্ছে, যার ফলে সাধারণ লোকের কি হচ্ছে, একটা কষ্টের মধ্যে হচ্ছে, অসীম যন্ত্রণার মধ্যে হচ্ছে, মানসিক যন্ত্রণার মধ্যে এসছে। আমি নিজের একটা উদাহরণ দিয়ে বলছি, ওই দিন আমার প্রোগ্রাম ছিল, হঠাৎ দেখলাম রোববার দিন প্রোগ্রামটা, মানে একটা বিয়ে বাড়ি, হঠাৎ দেখলাম ট্রেন অবরোধ। কেন ট্রেন অবরোধ? যে ওয়াকফ বিল। আরে বাবা, আজকের এই গভর্নমেন্ট বিল করেছে, আগামী গভর্নমেন্ট যে আসবে এই বিলটা খারাপ হলে আবার ইয়ে হবে, অ্যামেন্ডমেন্ট হচ্ছে, তো নতুন করে তো আইন হয়নি। একটা সরকার যখন আসে তার মতো সে আইন তৈরি করে সরকার চালায়, আবার এই সরকার চলে যাবে, অন্য সরকার আসবে, তার মতো আইন করে সে সরকার চালায়। এগুলো তো অসুবিধা কিছু নেই, এদের মারপিট করার কোনো কারণও বুঝি না। এই মারপিটগুলো হচ্ছে জাস্ট রাজনৈতিক ভেন্ডেটা, রাজনৈতিক অস্থিরতা, যে রাজনৈতিক অস্থিরতার জন্য জনগণ দারুণ হয়রানি, দারুণ সাফার।
সিদ্ধার্থবাবু, একটা প্রশ্ন করি, সাধারণ মানুষের একটা ধারণা রয়েছে যে আইনকে নাকি কিনতে পারা যায়, এটা কি বাস্তব কথা?
দেখুন, আমি এটাকে বলবার আগে একটু আগের প্রশ্নটা একটু ভালো করে উত্তর দিয়ে দিই। মানে যেহেতু আপনি জিজ্ঞেস করছিলেন, সুবলবাবুর কাছে গেল প্রশ্নটা যে <clears throat> মানে আইনজীবীরা কত টাকা নেয় বা কি নেয়, অনেক সময় মানুষের পকেট খালি করে দেয় ইত্যাদি। দেখুন, সব জায়গাতেই কম বেশি করাপশন আছে বলুন বা অনৈতিক লোক তো সব জায়গাতেই আছে। এবার ব্যাপারটা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আইনজীবীদের কিন্তু কোনো ফিক্সড রেট নেই। এটা কিন্তু আমাদের অ্যাডভোকেট অ্যাক্টেও কোথাও বলা নেই যে এই মামলা করার জন্য এই টাকা নিতে হবে বা এই মামলাটা ফ্রিতে করা যাবে না। তো সুতরাং কোনো আইনজীবীর কাছে যদি কোনো সত্যিই খুব গরিব লোক এলো বা যার সত্যি ক্যাপাসিটি নেই পয়সা দেওয়ার, এবং তার আইনজীবী যদি মনে করলো যে না আমি এখানে আমি নিঃশর্তে মানে আমি কাজটা করব, অ্যাপিয়ার করব, ফিস নেবো না, সেটা সে নিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাপিয়ার করবো, নিঃশর্তে করবো। হ্যাঁ,
বাট তদন্তপুর কিছু কিছু খরচা থেকেই যায়, যেরকম হচ্ছে কোর্ট ফিস, সে খরচাটা থেকে যায়।
একদম
এবার একটা আইনজীবী রয়েছে, সেখানে তার জুনিয়র রয়েছে, তার একটা খরচা থেকে যায়। একটা ক্লার্ক রয়েছে, ক্লার্কের একটা খরচা থাকে, যে স্টেনো যে ডিকটেশন নিচ্ছে তার একটা খরচা থাকে, ঠিক আছে।
স্টেনোগ্রাফার থাকে,
তো এই সব মিলে জেরক্সের একটা খরচা থাকে, সার্ভিস করতে হয়। আপনি তো মামলা ফাইল করলে হবে না, বাদী বিবাদী দুটো পক্ষ আছে, তো বিবাদী পক্ষকে তো সমস্ত মামলার কপি আপনাকে সার্ভ করতে হয়, তার একটা খরচা থাকে। অনেক সময় সামান পাঠাতে হয়, সামান মানে কোর্ট থেকে সমন যাবে, সে কোর্ট সামানের জন্য একটা খরচা হয়। অনেক সময় পুলিশ পোস্টিংও হয়তো কোর্ট অর্ডার দিয়েছে, সেখানে সে পুলিশ কস্ট জমা হতে পড়তে হয়, এরকম একাধিক খরচা থাকে।
একাধিক খরচ আছে।
তো সেই খরচাগুলো কিন্তু মানে একজন আইনজীবী খুব ভালো আপনার হয়তো বিনা পয়সা মামলা করে দিতে পারে, কিন্তু এই খরচাগুলো সে কোত্থেকে দেবে? এটা হচ্ছে এক নম্বর।
করতে হবে।
আর দু নম্বর হচ্ছে খুব দুর্ভাগ্যজনক, আমাদের পশ্চিমবঙ্গে কিছু মানে কি বলবো, মানে আপনি আমার সবাইকে আমি বলছি না এটা, কিছু মানুষ আছেন যারা হয়তো গ্রামগঞ্জে গিয়ে হয়তো একজন আইনজীবী, ভালো আইনজীবী, উনি হয়তো খুব ভালো মামলা করেন, বললেন হ্যাঁ আমি ওনাকে দিয়ে মামলা করাবো, আমি ওনাকে 5 লাখ টাকা দেবো, দিয়ে 5 লাখ টাকা হয়তো সে গরিব মানুষটি যা যে হয়তো বাড়ি ঘর বেচে দিয়ে তাকে 5 লাখ টাকা দিল, তাও ঠিক বলবো না, মানে কি বলবো, যে লিয়াইজেন করছে, হ্যাঁ সেটা তার ব্যবসা, হ্যাঁ সে ব্রোকার বলতে পারেন বা যাই বলুন, সে হয়তো দেখা গেল তার উকিল বাবুকে দিয়েছে হয়তো 20,000 টাকা, সে হয়তো জিতে গেছে মামলা, স্যাটিসফাইড মক্কেল, ঠিক আছে।
টাউট আর কি, টাউট বলতে বলা যায়, লিয়াজো করছে। হ্যাঁ,
আদারওয়াইজ যদি না যেতে তখন বলবে যে হ্যাঁ উনি তো 5 লাখ টাকা নিচে আমি করবো। এখানে হয়তো দেখুন আপনার অ্যাডভোকেট যিনি আছেন, উকিলবাবু যিনি আছেন, তিনি হয়তো পেয়েছেন হয়তো 20,000 বা 30,000 টাকা। তো এই ব্যাপারগুলো আছে, এই সমস্ত রকম ব্যাপার নিয়ে আছে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আইন যেমন নিজের পথে চলে, তেমন আইন কথার জন্য একটা কথা আছে। একটা কথা জিজ্ঞেস করি সুবলবাবু, সেটা হচ্ছে বাঘে ছুঁলে 18 গা বলা হয়, আইনে ছুঁলে কি 20 গা?
আরো বেশি এখন, আরো বেশি তো হওয়ার কথা। আমি তো একটু আগে বলছিলাম যে বিচার ব্যবস্থা আগে ছিল দীর্ঘসূত্রিতা, আর এখন হচ্ছে রাজনীতিকরণ। বিচার ব্যবস্থার সবচেয়ে বড় অভিশাপ হলো আমাদের ভারতবর্ষে এই দীর্ঘসূত্রিতা। একটা বিচার ব্যবস্থা আপনি ধরুন না, একটা মামলা করলেন আপনি, আমার নিজের একটা বাড়ির মামলার কথা বলছি, আমি তখন কত 2002 সালে, এখনো চলছে, এ কবে শেষ হবে আমি জানি না। আর ক্রিমিনাল কেসের কথা বলুন, যারা মামলা করছেন, যে যদি মানে আসামি, ধরো 10টা আসামি আছে, 9টা আসামি মারা গেলেন, আয়ও মারা গেলেন, সাক্ষী মারা গেলেন, তবুও বিচার চলছে। এখন ব্যাপারে এই দীর্ঘসূত্রতা আমাদের ভারতবর্ষ যে বিচার ব্যবস্থা, এই পরিকাঠামোটা বা এই যে সিস্টেমটা আমি মনে করলাম একটা বড় অভিশাপ। এটা কিন্তু ভারতবর্ষের যে আমরা সক্রিয়তা, বিচার ব্যবস্থা যদি সক্রিয়তা না থাকে, জনগণ যদি দ্রুত বিচার না পায়, তাহলে কিন্তু ভারতবর্ষ পিছিয়ে যাবে। যার ফলে নরেন্দ্র মোদী কী করেছিলেন, আমাদের যে প্রাইম মিনিস্টার, উনি সিদ্ধার্থবাবু জানবেন যে
কোর্টস অ্যাক্ট,
কমার্শিয়াল কোর্ট কেন করলো, যে ইন্টারন্যাশনাল যে ফরেন যে এক চুক্তিগুলো হয়, যে ফরেন যে বিচারগুলো হয়, এই বিচারগুলো অন্য দেশে দ্রুত নিষ্পত্তি হয়, তা আমাদের দেশের সাথে দ্রুত নিষ্পত্তি হয় না। যার ফলে নরেন্দ্র মোদী কী করলেন, প্রধানমন্ত্রী হওয়ার পরে কমার্শিয়াল কোর্ট জারি করলেন দ্রুত বিচার ব্যবস্থা করার জন্য। এর হেডকোয়ার্টার হলো চেন্নাই, হাইকোর্টে তো আমাদের কোর্ট আছে, আর লোয়ার কোর্ট তিনটে আছে, একটা জলপাইগুড়ি, একটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার, একটা হলো রাজারহাট, এরকম জলপাইগুড়ি, এরকম 3-4টে আমাদের লোয়ার কোর্ট আছে।
না না, আসানসোল ট্রান্সফার।
আসানসোল একটা কোর্ট, ঠিক বলে 4টে। এখন ব্যাপারটা হচ্ছে এরকম একটা সিস্টেম আছে, সেটাতে কমার্শিয়াল কোর্টের জন্য, হাই লেভেলের জন্য, সব ফরেন মানে দেশে দেশে বিচারের জন্য। কিন্তু সাধারণ লোকের দেখুন এখান থেকে মুক্তি নেই, কোনো মুক্তি নেই, মুক্তির আশাও দেখি না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, প্রতিকারহীন বিচারের মানে নীরবে নিভৃতে কাঁদে। উনি বলেছিলেন প্রতিকারহীন, এখানে কিন্তু প্রতিকারের জায়গা আছে, সবই আছে, কিন্তু ওই দীর্ঘসূত্রটা একটা হচ্ছে বড় দুঃখজনক এবং ভয়ঙ্কর দুঃখজনক, যেখান থেকে বেরিয়ে আসতে আমরা এখন তো পাচ্ছি না, আগামী দিনে পারবো কিনা আমার জানি।
পারা যাচ্ছে না। রাইট। আমি সিদ্ধার্থবাবুর কাছে একটা প্রশ্ন নিয়ে যাবো। সিদ্ধার্থবাবু, এক্স আর ওয়াই এর মধ্যে একটা মামলা হচ্ছে বা একটা কোর্টে মামলা উঠেছে, এক্স এর পক্ষের আইনজীবী একজন আইনজীবী, তিনি এক্স এর পক্ষে লড়ছেন, তিনি কি ওয়াই এর পক্ষে গিয়ে কোনো কথা বলতে পারেন? মানে ওয়াই এর সঙ্গে তার কি গোপন কোনো সমঝোতা হতে পারে?
দেখুন, এটা যদি হয়ে থাকে তাহলে তো বলতে হয় যে এক্স এর হয়ে যে অ্যাডভোকেট মামলা করছেন উনি ব্রিচ অফ ট্রাস্ট নিজে করেছেন, তো এটা কখনোই করতে পারে না।
হুম
অনেক ক্ষেত্রে আমি শুনেছি অনেকে বলে হয়েছে, একদম তো হওয়া উচিতই নয়, বা এটা স্পেসিফিক্যালি বার আছে অ্যাডভোকেট অ্যাক্টে, এক নম্বর। দু নম্বর হচ্ছে অ্যাডভোকেট আর ক্লায়েন্টের একটা সিক্রেসি সবসময়তেই মেনটেন হয়, ঠিক আছে? তো যার জন্য সাপোজ ধরুন অনেক সময়তে কোনো হয়তো ক্রিমিনাল সে হয়তো বেল মুভ করতে চাইছে, পুলিশ হয়তো তাকে খুঁজছে, যে কোনো সময় হয়তো তাকে অ্যারেস্ট করবে, সেক্ষেত্রে তার আইনজীবী কিন্তু জানেন যে সে কোথায়, কারণ সে তো আইনজীবীকে সাইন করে দিয়ে যাচ্ছে ওকালাতনামা।
হুম একদম। কিন্তু আইনজীবী কখনো বলে না।
সম্প্রতিকালেই আপনাদের এই যে শাহজাহান যখন তাকে সমস্ত পুলিশ খুঁজছিল অ্যারেস্ট করবে বলে, তখন তিনি একজন আইনজীবীকে গিয়ে ওকালাতনামা সাইন করে দিয়ে এলেন এবং তার বেল প্রেয়ার করা হলো হাইকোর্টে, এবং এই প্রশ্নটা তোলা হলো যে তাহলে ওকালাতনামায় সাইনটা কি করে করলেন যিনি অ্যাবসকন্ডেড।
হুম।
তো এইটা একদমই সম্পূর্ণভাবে গোপন একটা মানে কি বলবো সম্পর্ক একজন আইনজীবী এবং তার মক্কেলের, এটা তার অপোনেন্ট পার্টির কখনোই জানা উচিত না।
আমি এই প্রসঙ্গটা বলে নিই, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ,
এই যে প্রফেশনাল যে সিক্রেসি, এই লয়ারদের এটা কখনো সবসময় মেনটেন হয়, এটাকে কেউ ভাঙতে পারে না, কেউ ভাঙা উচিত নয়। আমি একটা উদাহরণ দিচ্ছি। একটা সময় শেখর বোসের বাড়ি থেকে একটা ক্লায়েন্টকে ধরে এনেছিল। তো সে ক্লায়েন্ট হচ্ছে জঘন্য অপরাধী। নর্মালি তার তো কাজ হবে লয়ারের কাছে গিয়ে তার এটা করা, ব্রিফটা করা। এখন যদি পুলিশ যদি মনে করে যে আমি প্রত্যেক সিদ্ধার্থ ওর বাড়িতে পুলিশ থাকবেন, শেখর বোসের বাড়িতে পুলিশ থাকবে, মিলনদার বাড়িতে পুলিশ থাকবে, তো সব ক্রিমিনাল তো অলরেডি ধরা পড়ে যাবে। পুলিশের তাহলে ক্যাপাসিটি কি ক্রিমিনাল ধরা? এই জন্য বলছি তুমি কারো চেম্বার থেকে কোনো কয়েদিকে ধরতে পারো না। এখন ব্যাপার হচ্ছে পুলিশের তার নিজস্ব ইন্টেলিজেন্সি দিয়ে সে ধরবে, তুমি কাউকে চেম্বারে গিয়ে হানা দিতে পারো না, তাহলে তো প্রফেশনাল হ্যাম্পার, নাহলে কেউ এটা করতেই পারে না, প্রফেশনাল সিক্রেসি থাকবেই।
আচ্ছা, এই প্রফেশনাল সিক্রেসি থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আইনজীবীদের সঙ্গে কি পুলিশের কোনো যোগসাজশ থাকে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে অনেক সময়তে ধরুন যারা সরকারি পক্ষের আইনজীবী বা যারা পাবলিক প্রসিকিউটর, তো তাদেরকে তো পুলিশের সঙ্গে একটা সমঝোতা মেনেই চলতে হয়, কারণ এই যে প্রসিকিউশন যে কেসটা সেটা তো ডিপেন্ড করছে পুরোপুরি ইনভেস্টিগেশন এবং চার্জশিটের উপরে। এবার দেখা গেল একটি পুলিশ যে হয়তো তার চার্জশিট দিল, হয়তো ইনভেস্টিগেশন সে খুব সুন্দর করলো, কিন্তু এমন ভুল চার্জশিট দিল যেখানে আমাদের যে প্রবিধান আছে সংবিধানে তা কিছুই মানলো না। এবার এই যে পুরো গন্ডগোল করে দিল চার্জশিট দিতে গিয়ে, তো তখন কি হবে, তার প্রসিকিউশনের কেস যদিও বা খুব ভালো, কিন্তু দেখা গেল যে আপনার অপরাধী দেখা গেল সে হয়তো মানে গিয়ে মামলা করলো এবং তাতে করে দেখা গেল সে জিতে গেল, কারণ কিছু কিছু তার লুপ হোলস সেইখান থেকে পেয়ে গেল। তাই জন্য প্রসিকিউটরকে সবসময়তেই, পাবলিক প্রসিকিউটর হলো বা আপনার অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর হলো বা যে সরকারি পক্ষের আইনজীবী হলো, তাদের অনেক সময়তে ইনভেস্টিগেটিং যে এজেন্সি বা যে পুলিশ অথরিটি, পুলিশের সঙ্গে কিন্তু অনেক সময় বসে জিনিসটা আলোচনা করতে হয়। তো সুতরাং তাদের সঙ্গে তাদের কিন্তু অবশ্যই একটা মানে মেলবন্ধন রেখেই চলতে হয়।
অর্থাৎ মেলবন্ধন রেখে চলতে হয়, কিন্তু এই মেলবন্ধনটা রাখাটা অনেক সময় দেখা যায় যে একজন আইনজীবী হয়তো ফাউল প্লে করছেন, তিনি হয়তো সঠিকভাবে কাজটা করছেন না। আমি সিদ্ধার্থকে অ্যাপোলজি নিয়ে বলছি, আমি হয়তো আইনগত দিক থেকে ব্যাপারটা বলছি। এরকম ক্ষেত্রে কি এরকম ঘটনা ঘটে আপনার কোর্ট অফিসার হিসেবে আপনার অভিজ্ঞতা?
দেখুন, একটা কথা বলি, যদি যে দেখা যায় যে ফাউল খেলে তার জন্য কিন্তু দুটো আছে, একজন হচ্ছে অপোনেন্ট পার্টির লয়ার আছে, কোর্ট আছে, বিশেষ করে হাইকোর্টে। এখানে কিন্তু আপনি যদি ফাউল করে যান সেখানে কিন্তু এরকম হয় না, নর্মালি হয় না। এবার কি হয়, স্টেটের লয়াররা, লোয়ার কোর্টের কথা বলছি, তাহলে বেল অপোজ করতে গিয়ে ওরা চুপ করে থাকে, জোরালোভাবে সওয়াল করে না, এরকম হতে পারে। একটা উদাহরণ দিয়ে আমি বলছি, আমরা ওই যে কিছুদিন আগে না ওই পার্ক স্ট্রিট কারণ যে ধর্ষণ হয়েছিল, আমাদের যে এপিপি ছিলেন উনি কি বলেছিলেন, উনি বলেছিলেন যে ধর্ষণকারী যে ফাঁসি হয়েছিল ওর বলেছে এর ফাঁসি হওয়া উচিত নয়, যাবজ্জীবন হওয়া উচিত। তাই নিয়ে বিরাট সমালোচনা হয়েছিল, কেন ফাঁসি চাইলেন।
উনি তখন বলেছিলেন, কি বলেছিলেন যে আসল আসামি মানে ক্রিমিনাল কাদের বলে কি নামটা, সে আমি তাকে দেখেছি, সে অ্যাবসকন্ডিং আছে, তাকে ছেড়ে দিয়ে পুলিশ অন্য একজনকে নিয়ে, মানে যে কো অ্যাকুজড, সে প্রাইম অ্যাকুজড না, তাকে নিয়ে সামনে নিয়ে এসেছে।
হুম
নুসরাত জাহান যিনি আছেন, যার সঙ্গে প্রেম প্রীতি করতো, আমরা সব শুনছি।
হুম হ্যাঁ, কাদের প্রেম ছিল বলে কথিত আছে।
তার মানেটা কি, অনেক লয়ার আছেন, গভর্নমেন্ট পিপল আছে, তারা খুব দৃঢ়তা, খুব দৃঢ়তা যে যেটা ঠিক আমি সেইটাই বলবো। নর্মালি সে চাইছে কি যে প্রকৃত অপরাধী শাস্তি পায়। তার মানে কি, তুমি যে প্রকৃত অপরাধী নয় তাকে তুমি শাস্তি দিলে, প্রকৃত অপরাধীকে তুমি ছেড়ে দিলে। যার ফলে তখন আমাদের যে আইনমন্ত্রী ছিল, উপ আইনমন্ত্রী, যে কি বলে ওদের চন্দ্রিমা, বলেছিলেন ওকে আমি সাসপেন্ড করবো। এখন ব্যাপারটা উনিও জানেন না যে এপিপি কারা হয়, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট, এটা তো রাজ্য সরকারের হাতেই নয়, এটা এপিপি জুডিশিয়াল যে সার্ভিস হয় পিএসসির মাধ্যমে, তারা এপিপি হয়, অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর, আর এর অ্যাপয়েন্টমেন্ট দেয় গভর্নর। অতএব চন্দ্রিমার হাতেও নেই। চন্দ্রিমা
না না, এই অনেক রেকমেন্ডেশনে হয়, পার্টি পলিটিক্স করলেই হয়।
না না রেকমেন্ডেশন হয় না, না পার্টি পলিটিক্স হয়, ওরা ট্রান্সফার করাতে পারে, কিন্তু নর্মালি কি হয়, এই অ্যাপয়েন্টমেন্টটা পুরো প্রসেসটা কিন্তু ওনার হাতে নেই, উনি ওনাকে সরাতেই পারেন।
হ্যাঁ,
উনি তখন বলেছে, বলে উনি আমাকে কিছু করতেও পারেন। এখন ব্যাপারটা হচ্ছে এটা তো হয় একটা পার্ট হলো, আর একটা পার্ট হলো অনেক সময় চুপ করে থাকে, সেই সময় অনেক সময় আসামি সেই ফাঁক দিয়ে বেরিয়ে যায় যদি সে ম্যানেজ করতে পারে, যদিও এটা হওয়া উচিত না।
রাইট, অর্থাৎ আমরা বুঝতে পারছি এটা হওয়া উচিত না, যেটা সুবলবাবু বলছেন। আরেকটা কথা এবং শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা জনপ্রিয় হিন্দি সিনেমা আমরা দেখেছিলাম যে তারিখ পে তারিখ পে তারিখ, এই কথাটা বলা হচ্ছে, অর্থাৎ বিচারক তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছে কিন্তু কোর্টের মামলা ঠিক মতো প্রসিকিউট হচ্ছে না।
হুম,
বিষয়টি কি একটু
এটা বলার আগে আগে ওটাও বলি যে এই যে উনি যেটা বলছিলেন সেইটা টেনেই বলছি। দেখুন ব্যাপারটা হচ্ছে একজন অ্যাডভোকেট যিনি আপনার আইনজীবী, উনি কিন্তু শুধু অ্যাডভোকেট নন, উনি কিন্তু একজন officer of the court, court officer.
একদম
তো একটা কোর্ট অফিসারের কিন্তু একটা মানে কি বলবো নৈতিক দায়িত্ব থাকে কোর্টকে প্রপার দিকে সঞ্চালনা করা, মিসগাইড করা কিন্তু নয়।
একদম
আমার মক্কেল যদি আজকে খুনি হয় বা আমার মক্কেল যদি দেখা গেল রেপিস্ট হয়, তাহলে আমার কিন্তু মানে সবকিছুকে মিথ্যে বলাটা কিন্তু আমার কিন্তু তাহলে বলবো যে আমি খুব বাজে অ্যাডভোকেট। একজন সৎ অ্যাডভোকেট, একজন সঠিক অ্যাডভোকেট, সে কিন্তু তার যা যা ঘটনাটা কিন্তু সত্যি প্রতিস্থাপন করবে, করে তার যা যা আইনি সহায়তা সেই দিকগুলোকেই প্লিড করবে।
একদম
এই কারণ কোর্ট অফিসার সে ভুল কখনো বলবে না। ওই যে বলছে যে ফাঁসি নয় যাবজ্জীবন হবে, প্রসিকিউটর হয়ে কেন বলছে? কারণ সে জানে যে আইন তাকে কি মানে দিচ্ছে, আইন তাকে কি রাস্তা দিচ্ছে, মানে এটা আইন বিরোধী।
প্রোটেকশন দিচ্ছে না?
কারণ আমি যদি আজকে
সিদ্ধার্থ, আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি। একজন খুনি খুন করেছেন, তিনি গেলেন সিদ্ধার্থ গোস্বামীর কাছে আইনি সহায়তার জন্য।
হুম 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 হুম
সিদ্ধার্থ কাজ হবে যে তার কোর্টে প্রতিষ্ঠিত করা যে সে খুন করেছে?
না, একজন খুনি যদি আমার কাছে আসে তাহলে আমি দেখবো যে তার কি কি প্রমাণ আছে। আমি যদি দেখি যে তার কেসে সব জায়গাতে এস্টাবলিশড হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে যে সে খুন করেছে, তার মানে সে ট্রায়ালেও প্রমাণিত হবে খুন হয়েছে। তাহলে আমি তাকে হয় তার কেস আমি নেব না, বা তাকে বুঝিয়ে দেবো যে দেখো ভাই, তুমি খুন করেছো, তুমি অপরাধ করেছো, তার শাস্তি হয়তো দেখা গেল এই মানে যাবজ্জীবন, কথার কথা। এইবারে আমি তখন তার সার্কামস্ট্যান্স দেখব যে কিভাবে খুন হলো, এবং সেখান থেকে আমাকে জানতে হবে তার মোটিভ কি। দেখুন প্রচুর কেসে, এবং আমি তো বলবো 60-70% কেসে যেগুলো খুন হয়, যে খুন করে অনেক ক্ষেত্রে সে কিন্তু বোঝে না যে খুনটা কিন্তু তার অনিচ্ছাকৃত খুন। তো আমাকে এস্টাবলিশ করতে হবে তার মোটিভটা কি। এবার আমার কোর্টের কাছে কি হবে, আমার কোর্টের কাছে দায়িত্ব হবে এই যে আমার মক্কেল, তার মোটিভটা কি, আদৌ তার মোটিভ ছিল খুন করার না ছিল না, বা কি রিজন ছিল। হঠাৎ করে তো একটা মানুষ তো গিয়ে খুন করে দেবে না। এবার আমি যদি সেই জায়গাটাকে এক্সপ্লোর, অনেক সময় যে খুন করে সে নিজেও জানে না যে কেন খুন করলো, একটা সাইকোলজিক্যাল ডিপ্রেশন থেকে বা কিছু থেকে। তো আমরা যে শুধুমাত্র যারা আইনজীবী শুধু আইনটা দেখি তা নয়, সাইকোলজিক্যালিও আমরা ইভ্যালুয়েট করি অনেক সময় মক্কেলদের, যে সে কেন খুন করলো, কিভাবে খুন করলো, কিসের জন্য খুন করলো। সেখান থেকে আমরা যদি কোনো একটা কিছু ক্লু পাই, যার কিছু রেমিডি আমরা দিতে পারবো আইনগত দিক থেকে, তো তখন আমরা অবশ্যই চেষ্টা করি সে তাকে বাঁচানো। দেখা গেল যে সে হয়তো সিজোফ্রেনিয়া আছে বা তার কোনো সত্যি মানসিক রোগ আছে, তখন সেই ডকুমেন্টগুলো প্লেস করা হবে আদালতের কাছে যে তার এই মানসিক রোগ আছে এবং এই সময়তে সে খুনটা করেছিল।
রাইট।
বিখ্যাত কেস আছে সাইমনের, যেগুলো সব স্টুডেন্ট আজকাল মানে বহু বছর ধরে পড়ছে। তো সুতরাং সেক্ষেত্রে তার কিছুই হবে না, শাস্তিই হবে না।
তার মানে দেখা যাচ্ছে একজন ভালো অ্যাডভোকেটকে একই সঙ্গে সাইকোলজিস্ট হতে হবে, একই সঙ্গে চিকিৎসক হতে হবে, একই সঙ্গে একই অঙ্গে বহুরূপ তাকে করতে হবে, তাই তো?
দার্শনিক হতে হবে।
চিকিৎসা হতে হবে কিনা জানি না,
চিকিৎসক তো আমার পাশেই বসে আছেন। যাই হোক, আমি একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে যে ট্রায়াল কথাটা আমরা প্রায় শুনে থাকি, পুনশ্চ বলে আমি আবার আপনার কাছে যাচ্ছি, ট্রায়াল কথাটা আমরা প্রায় শুনে থাকি, ট্রায়ালে নাকি সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যায়।
বাট হ্যাঁ,
এই ট্রায়াল বিষয়টি কি যদি একটু সংক্ষেপে বলেন।
ট্রায়াল মানে তো বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা আপনাকে প্রথম যে বিচার ব্যবস্থা কি হয়, প্রথমে দুই পক্ষের আর্গুমেন্ট হলো, জেরা হলো, 160-এর ডিপোজিশন হলো, সবকিছু হওয়ার পরে যে বিচার পর্ব চলে, এই বিচার পর্বটাকে ট্রায়াল বলে।
সাক্ষী জেরা।
তা ট্রায়ালে চলতে চলতে যখন অনেক ঘটনা চলে আসে, সব সত্যি প্রকাশ পাবে তো। যখন ধরুন আমাকে অপোনেন্ট পার্টিকে জেরা করছে ডগে দাঁড়িয়ে, সে তো ওই এখানে একটা কথা বলা আর ডগে দাঁড়িয়ে একটা কথা বলা, জজ সাহেবের সামনে দাঁড়িয়ে কথা বলা অনেক তফাৎ থেকে যায়। ওখানে কি হয়, ওখানে সত্যি কথাটা বের করানোর জন্য এই জেরাগুলো করা হয়।
তো নর্মালি আমি একটা উদাহরণ দিয়ে বলছি, তো একটা লোককে মার্ডার হয়েছিল, বলছে তুমি দেখেছো? বলছে হ্যাঁ আমি দেখেছি। তা কখন হয়েছিল? বলছে হুজুর সন্ধ্যাবেলা হয়েছিল। তা সন্ধ্যাবেলা হয়েছিল, তখন আলো ছিল না? বলছে না। এখন ব্যাপারটা এই যে লয়ারের কারচুপিটা, সে তার বুঝতে পারলো না, তার মানে সে দেখলো না, অন্ধকারে কি দেখবে, সেইভাবে বেরিয়ে গেল। নর্মালি তো জানে না বেচারা যে কি ইনফ্যাক্ট মার্ডার হয়েছিল, ইনফ্যাক্ট ওর সামনে হয়েছিল, কিন্তু ঠিকমতো বলতে পারলো না। এই জায়গাটা।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে ট্রায়াল অত্যন্ত কঠিন ব্যাপার এবং ট্রায়ালে অনেক সময় সত্য প্রকাশিত হয়। সিদ্ধার্থবাবু আপনাকে এবং সুবলবাবু আপনাকে অনেক ধন্যবাদ আজকে সাধারণের কাছে আইন জিনিসটা কি তা প্রাঞ্জল করার জন্য। ভবিষ্যতে আপনারা আরো বিষয়ে আসবেন এবং আমাদের এই আইনের আলো অনুষ্ঠানকে সার্থক করবেন, এই কথা জানিয়ে আমরা আজকে আইনের আলো এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।